নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024 পরীক্ষার যে তোমরা মডেল বই পেয়েছো, সেখানেতে গণিত বিষয়ের সমাধানের জন্য তোমরা অনেকেই আমাকে অনুরোধ করেছো। তার তোমাদের অনুরোধ রাখার জন্য আমি এই প্রথম সেট 1 নম্বর সেটের গণিতের প্রশ্নের উত্তরগুলো আমি সমাধান করে দিলাম। দেখো, 1 নম্বরে আছে 90584 সংখ্যাটিতে 5-এর স্থানীয় মান কত? দেখবে 5-এর পরে কটা সংখ্যা আছে, 5-এর পরে দুটো সংখ্যা আছে, তাই অপশান খ 500 অর্থাৎ 500 হয়ে যাবে আনসার। এইবার 1 থেকে 100 এর মধ্যে পূর্ণ সংখ্যাতে 9 কতবার আসছে না, 1 থেকে 100-র মধ্যে দেখো এখানেতে আমি অঙ্কটা করে দিয়েছি, তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো যে 1 থেকে 100-র মধ্যে কী কী আছে, 9, 19, 29, 39, 49, 59, 69, 79, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99। 99-এ 9 দুবার আছে, খেয়াল রাখতে হবে। মোট 20 বার 9 আসছে, তাই অপশান খ হয়ে যাবে আনসার। এইবার 3 নম্বর প্রশ্নেতে আসি। 3 নম্বর প্রশ্নেতে কি আছে না, 3 নম্বর প্রশ্নেতে আছে যে 0.099 এর সঙ্গে কত যোগ করলে 1 হবে না, এখানে অপশান ধরে তোমরা আনসার করতে পারো যে 0.099 এর সঙ্গে অপশান খতে যেটা আছে 0.901 যোগ করলে দেখবে 1.000 হচ্ছে, দশমিকের পর শূন্যের কোনো দাম নেই, তাই 1 হয়ে যাবে আনসার, অর্থাৎ অপশান খ হয়ে যাবে আনসার। তাহলে আমরা এর উত্তর পেলাম কি অপশান খ। 4 নম্বর প্রশ্ন আছে এক নিযুতে কয়টি শূন্য হয়? এক নিযুতে তোমরা লিখে নেবে, এখানেতে একক দশক করে লিখে নেবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। এইবার নিযুতের ঘরে 1 লিখলাম, একের পরে দেখবো যে 6টা শূন্য বসছে, তাই অপশান গ হয়ে যাবে আনসার 6টি। 5 নম্বরে আছে 1 থেকে 10-এর মধ্যে বিজোড় সংখ্যাগুলির যোগফল কত? 1 থেকে 10-এর মধ্যে বিজোড় সংখ্যা কি কি আছে না, 1 থেকে 10-এর মধ্যে বিজোড় সংখ্যা আছে আমাদের 1, 3, 5, 7, 9, এগুলো যোগ করলে পাবো আমরা 25, অর্থাৎ অপশান ক হয়ে যাবে আনসার। অপশান কতে আমরা পাবো 25। এবার 6 নম্বরে আছে 95 থেকে 13 কতবার বিয়োগ করা যায়? 95 থেকে 13 কতবার বিয়োগ করা যায় না, 95কে 13 দিয়ে ভাগ করবে, ভাগ করে দেখবো আমরা 7 ভাগফল হচ্ছে, যেটা ভাগফল থাকবে সেটাই হবে আনসার, অর্থাৎ 7 বার বিয়োগ করা যাবে, অপশান গ হয়ে যাবে আনসার। এইবার 7 নম্বরে আছে একটি ভগ্নাংশের লব ও হরের সমান, লব এবং হর সমান হলে তা কি হবে না একের সমান হবে, লব আর হর দুটো সমান হলেই একের সমান হয়ে যায় সেটা, অর্থাৎ অপশান গ আনসার। 8 নম্বরে আছে দুই অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম মৌলিক সংখ্যার সমষ্টি কত? দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা আমাদেরকে জানতে হবে এবং দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা আমাদেরকে জানতে হবে, তারপর তুমি অঙ্কটা করতে পারবে। না, দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 11, দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা 97, দুটো যোগ করলে পাবো 108, অর্থাৎ অপশান গ হয়ে যাবে আনসার। অপশান গতে কি পাচ্ছি আমরা না, এই যে 108। এইবার 9 নম্বরে আছে 50টি লেবুর 3-এর 5 অংশ খেয়ে নিলে বাকি থাকে কটা লেবু? অঙ্কটা কিভাবে করে দিয়েছি তোমাদের দেখে নাও। না, অঙ্কটা করে দিয়েছি এইভাবে যে 50টি লেবুর 3-এর 5 অংশ আগে বার করে নাও, 50 গুণ 3-এর 5, কাটাকুটি করলে পাবো 30টি। এইবার বাকি থাকছে কটা? আগে ছিল আমার 50টা আম, এখন হয়ে গেছে 30টা খাওয়া হয়ে গেছে, তাহলে থাকছে 50টা লেবু ছিল, 30টা খাওয়া হয়ে গেছে, তাহলে থাকছে 20টা লেবু বিয়োগ করলে পাবো, অর্থাৎ এখানে 20 হয়ে যাবে আনসার, অপশান খ। এবার 10 নম্বরে আছে 1325 দিনে কত বছর কত মাস কত দিন হয়? অপশান গ আনসার হবে। কিভাবে আনসারটা করা হয়েছে দেখো, 10 নম্বরে আছে 1325কে আমরা প্রথমে 365 দিয়ে ভাগ করব, ভাগ করে 3 বছর 230 দিন পাবো, তাহলে 3 বছরটা আগে পেয়ে গেলাম। এইবার 230 দিনকে 30 দিয়ে ভাগ করে দেবে, 7 মাস আর 20 দিন অবশিষ্ট থাকছে, তাহলে 3 বছর 7 মাস 20 দিন, অপশান গ আনসার।